একটা লোক ছিল দানবিহারী, লোকটার নাম দানবিহারী হাড় কিপ্টে, নাম দানবিহারী। এত কৃপণের কৃপণ, কাউকে কিচ্ছু দিত না। তোর বউ বলে যে যাও না একদিন গঙ্গা স্নান করে এসো। গঙ্গা স্নানে গেলেই ব্রাহ্মণরা বসে থাকে ঘাটে, কিছু চাইবে দিতে হবে, এই ভয়ে গঙ্গা স্নান করতো না, কিছু দেয় না। তো বউ প্রায়ই বলে যাও না, এত লোক গঙ্গা স্নানে যায়, তুমি একটু একদিন যাও না, যাও না গঙ্গা স্নান। সবাই বলে দানবিহারী নাম, দান করে না, নাম দানবিহারী। তো বারো কিলোমিটার দূরে গঙ্গার ঘাট, হাঁটতে হাঁটতে গেছে, টোটো ভাড়া দেবে না, হাঁটতে হাঁটতে গেছে, গিয়েই দেখে গঙ্গার ঘাটে অনেক ব্রাহ্মণ বসে আছে। সর্বনাশ, নামা যাবে না, স্নান করলেই তো বলবে দানের পর দক্ষিণা, নামা যাবে না। কি করেছে, তাকিয়ে দেখে পাশে শ্মশান ঘাট, একটু দূরে থাকে না গঙ্গার পাশে শ্মশান ঘাট, ওইখান দিয়ে নাবি, তো ওখানে তো মরা পোড়া ঘাট, নাবি, ওইখান দিয়ে গিয়ে নেমেছে, গঙ্গায় ডুব দিয়েছে। তো ভগবান দেখছেন যে লোকটার নাম দানবিহারী, একটু দান করে না, হায় হায় হায়, কি করা যায়? তো ভগবান ব্রাহ্মণ সেজে গিয়ে ওই মরা পোড়া ঘাটে দাঁড়িয়ে আছে। দানবিহারী উঠেই দেখে ব্রাহ্মণ, এখানে ব্রাহ্মণ, আবার ডুব দিয়ে দিয়েছে। তো কতক্ষণ নিচে ডুবে থাকবে, আবার ব্রাহ্মণ। তো ব্রাহ্মণ বলছে, এই তুমি এখানে এসছো কেন? এ মরা পোড়া ঘাটে চান করতে এসছো? বলে না, ওখানে তোমরা থাকো বলে এখানে এসছি, এখানেও তুমি এসছো? বলে হ্যাঁ, দেখলাম তুমি এখানে ডুব দিচ্ছ, তা ভাবলাম যে কিছু দান দক্ষিণা হয়ে যায় তো ভালোই হয়, কিছু দান দাও, নাহলে উঠতে দেবো না। ব্রাহ্মণও সেই ব্রাহ্মণ, উঠতে দেবো না, উঠবে না। তো যেখান দিয়ে যায় ব্রাহ্মণকে বলে দান দাও, সরে এসে দান দাও। তখন বলছে ঠিক আছে দান দেবো, এখন দেবো না, পরে দেবো, ধার করে দান দেবো, দান ধার থাকলে এখন দিতে পারবো না, পরে। বলে ঠিক আছে ধার করেই দাও, বলো কি দেবে? বলে কি দেবো, এক ডেলা মাটি দেবো, যা। তো ভগবান ভাবছেন যে যাক বাবা, মুখে তো বললো এক ঢেলা মাটি দেবে। দানবিহারী স্নান করে উঠে ওই এক ডেলা মাটি ব্রাহ্মণকে দেবে।
বলে পরে দেবে, তাও একসঙ্গে দেবে না, সঙ্গে সঙ্গে দেবে না। হাঁটতে হাঁটতে বাড়ি এসছে, এবার বারো কিলোমিটার গেছে, বারো কিলোমিটার এসছে, পরিশ্রম হচ্ছে। এসে ঘরে একটু খেয়ে শুয়েছে, শুতেই ব্রাহ্মণ হাজির। কই কই যজমান কই, যজমান কই? ব্রাহ্মণ এসে বলছেন কি ব্যাপার? বলে আমাকে দান করবে বলে এসছে, আমি দান নিতে এসছি। এই তুমি দান করবে বলে আসছিলা? হ্যাঁ তো, বলে এসছে তো, দান নিতে এসছে। হ্যাঁ এসে গেছে, সর্বনাশ। তুমি গিয়ে বলো আমি খুব অসুস্থ, যাও গিয়ে বলো। এবার ব্রাহ্ম ওই দানবিহারীর বউ গিয়ে ব্রাহ্মণকে বলছে উনি তো খুব অসুস্থ, খুব কাহিল, অতটা হেঁটে গেছেন এসছেন, পুণ্যবান লোক তো, গাড়ি করে যান না, হেঁটে যান গঙ্গা স্নানে, পুণ্যবান লোক, খুব অসুস্থ, এখন তো আসতে পারবে না। অসুস্থ? আমার জন্মান অসুস্থ? হ্যাঁ আমার যজমান, আমার তো দায়িত্ব আছে, আমি তো সুস্থ না করে যাব না। আমি বসলাম, তুমি একটু চাল ডাল দাও, আমি ফুটিয়ে খেয়ে নেবো, আমি কোনো সমস্যা নেই, চাল ডাল সেদ্ধ করে একটু খিচুড়ি করে খেয়ে নেবো, আমি কেন ও তুমি, আমি সুস্থ করে যজমানকে যাব, আমার দায়িত্ব আছে না একটা। বউ গিয়ে বলছে ওরে বাবা তো যাবে না বলছে, তো বলছে তোমাকে সুস্থ না করে যাবে না। তাই নাকি? তো শোনো, আমি একটা অভ্যাস জানি, আমি দম আটকে মরে মানে দম আটকে রাখতে পারি, ছোটবেলা থেকে শিখেছি। তুমি গিয়ে ওই ব্রাহ্মণকে বলো যে মরে গেছে। ব্রাহ্মণে গিয়ে তো কাঁদতে কাঁদতে, ব্রাহ্মণ মরে গেছে, মরে গেছে, আমার যজমান মরে গেল, আমি তো শেষ শ্রাদ্ধ কাজ করেই যাব, আমি যেতেই পারবো না, আমার যজমান তো, আমি শ্রাদ্ধ শান্তি করেই যাব। এবারে ও এমন হইচই আরম্ভ করেছে ব্রাহ্মণ, গ্রামের লোক জড়ো হয়ে গেছে, জড়ো হয়ে গেছে। কি হয়েছে? আরে দানবিহারি মরে গেছে, দানবিহারি দান করে মরে গেছে। এবার দানবিহারীকে বার করে মাচায় তোলা হয়েছে, মাচায় তোলা হয়েছে। এবার বউ তো যা পুড়িয়ে দেবে তো এবার নিয়ে গিয়ে। বউ চিৎকার করে কাঁদছে, না গো তুমি মরো নাই গো, কেন তুমি অভিনয় করছো গো, তুমি মরো নাই, তুমি মরো নাই। ও তো দম বন্ধ করে আছে, খোলে না দম। ওই যখন বলছে মরো নাই গো, মরো নাই গো, তখন গ্রামের লোক বলছে যে আহা হা কি ভালোবাসে স্বামীকে রে, দেখ মরাকেও ছাড়তে চাইছে না, দেখছে স্বামীটা মরে গেছে তবু জড়িয়ে ধরে বলছে না তুমি মরো নাই, না তুমি মরো নাই, আহা তুমি মরতে পারো না, তুমি মরতে পারো না, অমর রহে, অমর রহে বলি না আমরা, কে অমর রহে? পরের দিনই ফটো চকির তলায়, কিসের অমর রহে? তোমার রক্ত হবে না গো ব্যর্থ, তোমার অমর রহে রহে না, দেখিস না শহীদ বেদি করে।
আহা হা, কত ভালোবাসে স্বামীকে। তো বউকে জোর করে ছাড়িয়ে নিয়ে কজন মহিলা ধরে রেখেছে আর হরিবোল করে তুলে দিয়েছে। বউ তো চিৎকার করে কাছে, দান বিহারি আর দম ছাড়ে না, আটকে আছে। এবার নিয়ে চিতায় তুলে দিয়েছে, দান বিহারি দম ছাড়ে না। স্নান করিয়ে দিয়েছে, মরার তোলা লাগে চান করায়, চান করিয়ে দিয়েছে, তুলে দিয়েছে চিতায়। ইমা কে রে, কথা বলে না, দান বিহারির বউ কাঁদছে, কথা বলিস কেন এখন? আশ্চর্য কথা। এবার ভগবান বল ভাবছেন যে বাবা আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম বাবা। কানে কানে গিয়ে বলছেন, শোনো আমি ভগবান বিষ্ণু, তোমার কাছে এসছি, বৈকুণ্ঠে নিয়ে যাব তোমাকে। দেখো আমি বিষ্ণু এসছি। তো বিষ্ণু এসছে, মনটা খুশি হয়েছে, ভগবান বিষ্ণু এসে গেছে আমার কাছে। তো লোকটা দান বিহারি তাকিয়েছে, তাকিয়ে দেখে ওই পান্ডা, হরি বাবা পান্ডা, আবার দম আটকে ফেলেছে। ভগবান বলছেন ঠিক আছে, তুমি বলো কি করলে চোখ খুলবে তুমি। ঠিক আছে আমি হার স্বীকার করলাম, বলো কি করলে তুমি চোখ মেলবে, দম ছাড়বে, বলো। ডেলাটা ছেড়ে দে, মাটির ডেলাটা দেবে বলেছিল না দান, ওটা ছেড়ে দে। ভগবান বলেন ছেড়ে দিলাম, ভস দম ছাড়লো, দান বিহারি জেগে উঠল। তো সৎ কাজে আমরা সব দান বিহারি হয়ে যাই, তাই না? ভগবানের কাজে দান করতে গেলে আমাদের নাম কি হয়? দান বিহারি। মনে থাকবে? গল্প কিন্তু ভুলবি না, আমি চলে যাবো আজকে, থাকলে কালকে জিজ্ঞেস করতাম। সব দানের সময় দান বিহারি, কিন্তু সৎ কাজে দান করলে ভালো। যতই করিবে দান তত যাবে বেড়ে। ভগবান কিভাবে কিভাবে জুটিয়ে দেন, এটা একদম সত্যি কথা। বললে গল্প অন্যদিকে চলে যাবে, তাই গ্রন্থে ফিরব। দান করলে মন পরিষ্কার হয়। অক্রূর বলেছেন, কিং ময়া চরিতং ভদ্রং কিং তপ্তং পরমং তপঃ কিং বা অথি অর্প অথি কিং বা অপি অর্হতে দত্তম যদ দ্রক্ষাদ অদ্য কেশবম যৎ দক্ষম অদ্য কেশবম। আমি এমন কি ভালো কাজ করেছি, এমন কি সাধু সঙ্গ তপস্যা করেছি, এমন কি দান ধ্যান করেছি। দানটা সাধুকে দান হবে, সৎপাত্রে দান। কিংবা অথ অপি অর্হতে দত্তং, সৎপাত্রে দান হবে। ব্রাহ্মণকে দান হলে অনন্তং বেদপারগা, শাস্ত্রজ্ঞ বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করলে অনন্ত ফল হবে। আর যে ব্রাহ্মণ কোনো জপ তপ করেন না তাকে দান করলেও ভালো।
দ্বিগুণং ব্রাহ্মণ ব্রুবে, ব্রুব ব্রাহ্মণ পাষণ্ড, তবুও ভালো। গরিবকে দান করলে ভালো, অসুস্থ রোগীকে দান করলে ভালো, যার ঔষধ নাই তাকে ঔষধ দেওয়া ভালো। দান যে কোনো অবস্থাতেই ভালো। বিদ্যা দান করলে আরো ভালো, সাধুকে দান করলে আরো ভালো। ভজনের অনুকূল বস্তু দদাতি প্রতিগিন্নাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি। দদাতি, যেটা ভজনে লাগবে এমন বস্তু দান করবে সাধুকে, অবশ্যই ভালো, এতে মন পরিষ্কার হয়। আমাদের মনের উপরে কথা হচ্ছিল। মন সাধু কৃপাতে এক জায়গাতে বসবে, মন ঘুরে বেড়ায়। কারণং বন্ধনমক্ষয় মনৈব মনুষ্যানাং কারণং বন্ধমক্ষয়। আমাদের মনটাই বন্ধনের কারণ, আমাদের মনটাই মুক্তির কারণ। এই মনটাকে প্রথম শ্রবণ, ভগবানের কথা শুনবো, তারপর বাড়িতে গিয়ে kirtan করব, তারপর মনটা তৈরি হবে, তারপর বৃন্দাবনে পাঠাবো। প্রথম শ্রবণ, তারপর kirtan, তারপর স্মরণ, বিষ্ণু স্মরণং, ভগবানকে স্মরণ করার কথা বলেছেন। প্রথম kirtan, শ্রবণ, কানে শোনা, তারপর মুখে বলা, স্বামী স্ত্রীর মধ্যে ছেলে মেয়েকে বসিয়ে শোন আজকে পাঠে কি শুনলাম। এই দান বিহারীর গল্প আমরা বলতেই পারি। ছোট ছোট সুন্দর সুন্দর উপাখ্যানগুলো আমরা বললে মনের মধ্যে বসে যায়, মানে বলতেই পারি। একটা গাড়ি যখন উঠলাম আমরা, গাড়িতে উঠে দেখলাম গাড়িটা চলছে না, গাড়িটা চলছে না, তখন ড্রাইভার কি বলে, নামুন তো একটু ঠেলুন তো। এবার নেবে গাড়িটাকে ঠেলতে আরম্ভ করলাম, চাকা ঘুরতে আরম্ভ করলো, গাড়ির ইঞ্জিনটা গরম হয়ে গেল, উঠে বসলাম, ও চলে গেলাম, তাই না? তেমনি এই গাড়িটার দুইটা চাকা, শ্রবণং কীর্তনং, ইঞ্জিন হচ্ছে মনটা বসে গেছে, গরম হচ্ছে না, চলছে না, কি করতে হবে? বলে শ্রবণ kirtan রূপী চাকা দুটাকে ঘোরাতে হবে। ঘোরাতে ঘোরাতে যেই হৃদয়টা গরম হয়ে যাবে, মনটা তৈরি হয়ে যাবে, ওই মনের মধ্যে বসে সোজা শ্রীধাম বৃন্দাবন রাধা গোবিন্দের চরণে আমরা পৌঁছে যাব, সোজা পৌঁছে যাব। তার জন্য নিরন্তর শ্রম। ভজনে অনেকগুলো বাধা আছে, যেমন শৈথিল্য। শৈথিল্য শিথিলতা, রোজ জপ করতে ইচ্ছা করে না, আমারই করে না, আজকে ক্লান্ত লাগছে থাক, আজকে বাড়িতে লোকজন এসছে হলো না, কালকে বিয়ে বাড়ি গেছিলাম তো হয়নি। দেখবি একটা না একটা কারণ থাকেই।
আজকে সংক্ষেপ করে করি, কালকে বেশি করব। জপ ভজন বাদ দেওয়ার অনেক কারণ আমরা খুঁজে নেই, আর সবগুলো হয়, কিন্তু সবগুলো হয়। সেদিন একটা ছেলে, ভালো ছেলে, ভদ্র, শিক্ষিত, চাকরি করে, হারে জব টপ করিস? না, সময় পাই না তো, ভীষণ ব্যস্ত, এত চাপ, প্রাইভেট কোম্পানি তো, সেই সকাল নটায় জয়েন করতে হয়, রাত্রি নটায় ছাড়ে, সকাল সাড়ে সাতটার মধ্যে ঘর থেকে বেরোতে হয়, ভীষণ চাপ, এত চাপ, ঠিক মতো সব হয় না, জব একদম হচ্ছে না, খুব চাপ। না হ্যাঁ ভীষণ, এত প্রেশার, এত প্রেশার। বলছে কোনোদিন তো এরকম হয়েছে যে এত প্রেশার, এত তাড়াতাড়ি প্যান্ট না পরে চলে গেছি স্কুলে, ইয়েতে, অফিসে হয়েছে, স্নান করে বেরিয়ে গামছাটা পরে অফিস চলে গেছি, এত চাপ, প্যান্ট পরার সময় হয়নি। হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, বডি স্প্রে দেওয়া হয়েছে, প্যান্ট পরা হয়েছে, বেল্ট পরা হয়েছে, গোজা হয়েছে, জুতোটাও পরা হয়েছে, ব্রাশ করা হয়েছে, সব হয়েছে। কোনটা হয় নাই? ভগবানকে ডাকাটা হয় নাই। যিনি তোকে দিচ্ছেন সব, তার প্রতি কৃতজ্ঞতা জানানোটা হয় নাই। যার কৃপায় চলছিস, ফিরছিস, খাচ্ছিস, শুচ্ছিস, সবকিছু করছিস, তাকে কৃতজ্ঞতাটা জানাস নাই, আর সব হয়ে গেছে। আমি সকল কাজের পাইরে সময় তোমারে ডাকিতে পাইনি। আমরা এত পাপ করি। আজকে এক মা আমাকে বলছিলেন, কত পাপ করেছি জীবনে বাবা, ভীষণ মনে কষ্ট হয়, কি হবে এখন? ঠাকুর ওঙ্কারনাথ সীতারাম বলছেন, কলিযুগে যখন জন্মেছিস কিছু পাপ তো করবি, ভয় করিসনি, প্রাণ ভরে নাম কর, ওই নামের তোড়ে সব পাপ ভেসে যাবে রে, নামের তোড়ে সব পাপ ভেসে যাবে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব নরেনকে বলছেন, ও নরেন, তোর বাড়ির উঠোনে যখন ধান মেলে দিস তখন পায়রা এসে ধান খেতে বসে না? বসে তো ঠাকুর। কি করিস রে নরেন? বলে হাততালি দিই, হাতে তালি দিলেই পায়রা পালিয়ে যায়। তোর মন উঠোনে যখন নোংরা চিন্তাগুলো এসে বসবে না, হাততালি দিয়ে জয় নিতাই বলবি, গৌর হরি বল বলবি, সবগুলো পালিয়ে চলে যাবে। বলে বলে তো দেখ, বলার অপেক্ষা, বললেই তো না।
বললেই তো না, যে নাম করে ভগবান তার সঙ্গে থাকে, ভগবান তার পিছে পিছে ধায়। ভক্তদের মধ্যে, সাধুদের মধ্যে শ্রেষ্ঠ কে? বৈষ্ণবানাং যথা শম্ভু শিব, তাই তো? বৈষ্ণব শ্রেষ্ঠ। নামানন্দে নাচে শিব বসন না মানে। এমন জোরে নাচ করেন শিব, গায়ের কাপড় থাকে না। নারদের হাত থেকে এক কোনা মহাপ্রসাদ পেয়ে নাচতে শুরু করেছিলেন, কৈলাস টলমল। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, পাঁচ মুখে শিব হরিনাম কীর্তন করেন। গায়ে কি মাখেন? শিবের গায়ে ছাই মাখেন। কেন ছাই মাখেন? মরা যাচ্ছে, পেছনের লোকে কি বলতে বলতে যাচ্ছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে যায়, বলো হরি হরি বল বলে যায়, রাম নাম সত্য হয় বলে না, শেষ নিয়ে যায় কাঁধে করে। তো লোকে নিয়ে যাচ্ছে, আর মহাদেব ভাবছেন যে বাহ কি ভক্তির লোকগুলোর, হ্যাঁ হরিনাম করে। শিব পেছন পেছন চলেছেন, পেছন পেছন চলেছেন। আহারে কত ভক্ত লোকগুলো, লোকটাকে নাম করে নিয়ে যাচ্ছে, আমি যাই তো হরিনাম। শিব পেছন পেছন নাম করে করে চলেছে, নাম করে চলেছেন। চলতে চলতে শ্মশানে তোলা হলো, চিতায় আগুন দেওয়া হলো। শিব দাঁড়িয়ে ভাবছেন দেখি এরা কি করে। ওমা, যেই চিতায় আগুন দিয়ে দেওয়া হলো, অমনি সব বলছে চ চা বিস্কুট খেয়ে আসি। সব চলে গেল মিষ্টির দোকানে চা বিস্কুট খেতে, মিষ্টি খেতে। কি রে তুই চলে এলি? বলে আরে বলিস না অফিস যাবো, হঠাৎ করে মরেছে খবর পেলাম চলে আসতে হলো। বলে আরে বলিস না আমার সব দোকানপাট ফেলে আসতে হয়েছে। আর বলিস না আমার ছেলেটা অসুস্থ, ছেলেটাকে নিয়ে যাবো, এই ছেলে স্কুলে যাবে। এই কথাই আলোচনা, হরিনাম কারো মুখে নাই, কারো মুখে আর হরিনাম নাই, সব মিষ্টি খাওয়ার দিকে ব্যস্ত। শ্মশানে গেলে মিষ্টি খাওয়া যায় না ভালো ভালো, এখন তো মদ খেতে দেয়, প্রচুর মদ পাওয়া যায় বাংলায়, তো মদ খেতে দেয়। কেন দেওয়া হয়? মুখাগ্নি কোথায় করা হয় কাউকে বলেছি? কপালে মুখাগ্নি করা হয়। শ্মশান যাত্রীকে মদ কেন খেতে দেয়? হরে কৃষ্ণ, মদ তো এখন দেয়, মিষ্টি কেন দেয়?
আগেকার দিনে পুকুর পাড়ে মরা পোড়ানো হতো, দেখতে না পুকুর পাড়ে পাড়ে সব সমাধি ছিল, এখন তো শ্মশানে এক জায়গায় দেয়। তো পুকুর পাড়ে মরা পোড়ানো হতো, নাড়িটা পুড়তে চার দিন সময় লাগতো। এখন নাড়িটাকে বাঁশের মধ্যে দিয়ে গঙ্গায় চুবিয়ে দেয়, ইলেকট্রিক চুল্লি হলে ছাই হয়ে যায়। যে চার দিন সময় লাগে নাড়িটা পুড়তে, ওই চার দিন মানুষে পাহারা দিত, কারণ শিয়ালে এসে নিয়ে যাবে, কুকুরে টেনে নেবে, নাড়িটা পুড়ছে, মানুষ বসে বসে পাহারা দিত। তো লোকগুলো এমনি পাহারা দেবে না খেয়ে, যে দু তিনজন করে বসে থাকতো পাহারা দিত পালা করে করে গ্রামের লোক, ওই দু তিনজনকে খাওয়াবার ব্যবস্থা করা হতো। তার থেকে চলে এসছে শ্মশানে গেলেই খাওয়াতে হয়, কোথাও খাওয়াতে হয় না। কোথায় বলেছে খাওয়াতে হয় না? কোথায় বলা আছে শ্মশানে গেলে শ্মশান যদি খাওয়াতে হবে? আমি মরছি, বাবা মারা গেছে, কেঁদে মরছি, তোকে খাওয়াতে হবে, ওরে আমার তুমি রে যাস না শ্মশানে, কোথায় বলা আছে? ওই জন্য চার দিন পরে মালসা পোড়ায়, চার দিন ফল খেয়ে থাকে, চার দিন পরে মালসা পোড়ায়। কেন? চার দিন নাড়িটা পুড়তে সময় লাগে, ওই থেকে চলে এসছে চার দিন পরে মালসা পোড়ানো। এবার জিজ্ঞেস তো করো কেন করব, করতে হয়, ঠাকুর মশাই বললো, আমরাও করলাম, ব্যাস জলে দিয়ে দিলাম, কি হলো না হলো কে কার জিজ্ঞেস করছে? এটা আমাদের ধর্মের মাইনাস পয়েন্ট, এগুলো আমরা জিজ্ঞেস করি না কেন এটা হবে। আমার পিতৃদেব যখন দেহ রাখেন, আমার বাবা যখন দেহ রাখেন, আমি কাউকে মিষ্টি খাওয়াইনি। প্রচুর শয়ে শয়ে লোক গেছিল, স্নান করো বাড়ি যাও, কোনো কিছু কোথায় বলা আছে খাওয়া, বাড়ি যাও। ভাবছিল গোসাই বাড়ি, গোসাই গেছে, বড় বড় খাবো খাওয়াইছি ঘন্টা, কিচ্ছু খাওয়াইনি। কোথায় বলা আছে গোসাই মরলে পরে অনেক বড় বড় খাওয়াতে হবে? প্রভু আসি প্রভু বলে হ্যাঁ আসো যাও, পরে তো একদিন খাওয়াবোই। ওই জন্যই তো শ্মশানে যায়, নামটা লিখিয়ে চলে যায়, খাতায় নামটা লিখে চলে যায়, সব বুঝি না। তো চিতায় তুলেই সব চায়ের দোকানে ঢুকেছে। মহাদেব দেখছেন যে এই রে তো ভক্ত নয় তো, এদিকে এইসব সংসারের কথা বলে, শ্মশান থেকে বেরিয়ে ভুলে যায়, সংসারের কথায় মত্ত হয়ে যায়। শিব বললেন যে আচ্ছা আচ্ছা, তো যার জন্য হরিনামটা শুনলাম তার সঙ্গ করে আসি যাই। চিতার কাছে গিয়ে দেখছেন পুড়ে ছাই হয়ে গেছে। শিব ভাবছেন তুমি ছাই হয়েছে, তোমার ছাইটা তো রয়েছে, ভক্তের ছাইটা আমি এমনি ফেলবো, ভক্তের ছাইটা আমি গায়ে মাখবো। তাই যার জন্য হরিনাম শোনেন মহাদেব তার ছাই গায়ে মাখেন। তাই মহাদেব আমার ভস্ম মাখেন রে ভক্তের ছাই, যার জন্য হরিনাম শুনেছেন মহাদেব। এই নামের এত মহিমা গাইছেন।
সামনে শিবরাত্রি আসছে, অবশ্যই করবেন শিবরাত্রি ব্রত, বেশি করে নাম করবেন। হ্যাঁ, আমরা শিবের প্রসাদ খাই না। কেন খাই না? শিবের তো পাঁচটা মাথা, পঞ্চমুণ্ড, ওপর দিকে একটা, চারদিকে চারটা। কাশিতে আছে পঞ্চমুণ্ড শিবলিঙ্গ, আচ্ছা আরো যা আছে। কাশিরটা খুব সুন্দর, আমি দেখেছি। এই শিবের যে ওপরের দিকে মাথাটা, এই ওপরের দিকে মাথাতে শিব বিষ পান করেছিলেন। সমুদ্র মন্থনের সময় বিষ উঠেছিল না, শিব বিষ পান করেছিলেন জগৎ রক্ষার জন্য। পার্বতী না করেছিলেন, মা বলেছিলেন যে না না, তুমি কেন বিষ খাবে? শিব বলেছিলেন আমি বিষ গ্রহণ করলে জগতের মঙ্গল হবে, আর জগতের মঙ্গল হলে আমার মহা গোবিন্দ খুশি হবেন, হ্যাঁ আমার প্রভু খুশি হবেন, এই গোবিন্দ সুখের জন্য আমি বিষ পান করব। তো বিষ গ্রহণ করার সময় ঠোঁটে লেগেছিল। আর অনেক অনেক ঘটনা আছে, সংক্ষেপে শোনো, তো তোমরা জানো সবই, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি। ওই ঠোঁটে লেগেছিল, তো শিবের শিব যেটা গ্রহণ করেন তার মধ্যে ওই বিষ মুখে গ্রহণ করেন, তোর মধ্যে বিষ লেগে যায়, ওই জন্য শিবের প্রসাদ নেওয়া হয় না। শিবের প্রসাদ ওই জন্য গ্রহণ করা হয় না, বিষ্ণু নৈবেদ্যের সঙ্গে মিশিয়ে গ্রহণ করা হয়, অথবা বিষ্ণুকে দিয়ে তারপর মহাদেবকে দিয়ে তারপর গ্রহণ করা হয়। সরাসরি শিব মন্দিরেও শিবের চরণামৃত, শিবের প্রসাদ নেওয়া হয় না। শিবরাত্রিতে খুব করে স্নান করে ঘটি ভর্তি দুধ জল নিয়ে ঢকঢক করে খেয়ে নিলাম, হবে না। শিবের চরণামৃত নেওয়া যাবে না, শিবের প্রসাদও নেওয়া যাবে না। গোবিন্দকে দিয়ে তারপর শিবকে দিলে, তারপর গ্রহণ করলে, শ্যামাচরণ কবিরত্ন তার আহ্নিক কীর্তনে কথা স্পষ্ট করে উল্লেখ করেছেন, আমি পড়েছি যে বিষ্ণু নৈবেদ্যের সঙ্গে মিশিয়ে খেতে পারো, অথবা বিষ্ণু নৈবেদ্য দিয়ে শিবকে দিয়ে তারপর সেটা গ্রহণ করতে পারো। কারণ শিব পরম বৈষ্ণব, বৈষ্ণবানা যথাসম্ভব। শিব শব্দের অর্থ কি? সং নিত্যং সুখমানন্দ বিকার পুরুষশ্রিত বকার শক্তিরমৃতং মিলনং শিব উচ্চতে। স ই ব শিব, স নিত্য, ই আনন্দ, ব শক্তি। নিত্য আনন্দময় যে শক্তি তার নাম হচ্ছেন শিব ভোলানাথ। তিনি কি করেন? পঞ্চমুখে রাম নাম করেন। আর কি করেন? তার মতো বৈরাগী নাই, শ্মশানে থাকেন, ছাই মাখেন, তাই না? আর কি করেন? বউকে কোলে নিয়ে বসে থাকে। শিবের কোলে পার্বতী, চিত্রকেতু রাজা যখন কৈলাসে গেলেন, গিয়ে দেখলেন শিবের কোলে পার্বতী বসে আছেন। চিত্রকেতু রাজা ব্যঙ্গ করলেন, এ মা বউ কোলে নিয়ে বসে থাকে, লজ্জা নাই? শিব হাসছেন। মা বললেন, এই চিত্রকেতু, তুমি অসুরের মতো কথা বলছো, তুমি অসুর জনি প্রাপ্ত হও। চিত্রকেতু প্রণাম করে বললেন, মা কো শাপক অনুগ্রহ, অভিশাপই কি আর অনুগ্রহই কি মা? আমি অসুর হই আপত্তি নাই, আমার গোবিন্দ চরণ থেকে মনটা যেন সরে না যায়। চিত্রকেতু হলেন বৃত্তাসুর এবং গোবিন্দ নাম করে গোবিন্দ পাদপদ্ম লাভ করলেন। সত্যি তো শিব বউ কোলে নিয়ে বসে থাকেন কেন? কেন বসে থাকেন বলো? বউকে ভালোবাসে, মানে ভালো তো বাসে, আবার তো শ্মশানেও থাকে, ছাইও মাখে, চাই চিতার গাদায় বসে, এই করে সেই করে, আবার বউকে খুব ভালোবাসে। হ্যাঁ ভালোবাসে। এইরকম চরিত্র আমাদের ভারতবর্ষে আর নাই। সংসারী যখন, বাপ রে বাপ কি সংসারী, বউ বাচ্চা গণেশ জননী না, গণেশ নিয়ে পার্বতী, তারপর শিবের পাশে বসে থাকে, কি ভালোবাসে বউকে, খুব ভালোবাসে। আবার এইরকম ত্যাগীও নাই। সংসারী হয়ে কি করে ভজন করতে হয়, সংসারী হয়ে কি করে বৈরাগী হতে হয়, তা মহাদেবের চরিত্র দেখে শেখা যায়। তাই বলে বউ কোলে নিয়ে বসে থাকবে, এটা লজ্জার ব্যাপার। লোকজন মানে না বউ কোলে নিয়ে বসে থাকে। কেন বসে? মাকে কোলে নিয়ে বসে, শক্তিকে কোলে নিয়ে বসেন কেন? শিব যে ভাগবত বলেছিলেন, ভাগবত প্রথম শুনেছিলেন কে? ভাগবতের প্রথম শ্রোতা জগজ্জননী মা দুর্গা। তবে না সুখ পাখিটা শুনেছিল, তবে তো গিয়ে সুখ পাখি গিয়ে শুকদেব গোস্বামী হলেন, হলেন কি না? এই জগতে ভাগবতের প্রথম শ্রোতা কে? আমার দেবী পার্বতী। তো যে ভাগবত শোনে মহাদেব তাকে কোলে নিয়ে রাখে। মহাদেব যে ভাগবতের শ্রোতা, সে মহাদেবের কোলে থাকে, যে ভাগবত শ্রবণ করে, যে ভগবানের কথা শোনে, মহাদেব তাকে কোলে নিয়ে বসেন। আর যে ভগবানের চরণে থাকে, মহাদেব তাকে মাথায় রাখে। কে? দেবী গঙ্গা, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে। গঙ্গা কোত্থেকে এসছেন? গোবিন্দ চরণ থেকে এসছেন। যে গোবিন্দ চরণের থেকে আসে, গোবিন্দ মহাদেব তাকে মাথায় রাখে। আর যে গোবিন্দ কথা শোনে, যে হরি কথা শোনে, সে মহাদেবের কোলে বসে। পার্বতীকে তার জন্য মহাদেব কোলে নিয়ে বসেন। কৃষ্ণ ভক্তের প্রতি মহাদেবের এই সম্মান। দেবী যোগমায়া অচিন্তা পরাক্ষা শক্তি, যোগমায়া চিৎ শক্তি, বিশুদ্ধ সত্য পরিণতি, সেই শক্তি লোকে দেখাইতে সে গুড় রতন প্রকট কইলা নিত্যলীলা হইতে।
সেই যোগমায়া চিৎ শক্তি যিনি প্রথম ভাগবত শ্রবণ করেছিলেন। কে শুনেছিলেন ভাগবত প্রথম? মা পার্বতী।